হোলসেলে যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা MS Fashion House আছি আপনাদের সাথে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি রিজনেবল প্রাইসে। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যদি অধিক লাভ করতে চান যে ভাই এরকম একটা প্রাইজের প্রোডাক্ট দেন যেন আমি ভালো প্রফিট করতে পারি, এই প্রোডাক্টটা আমরা আগে যে রেটে সেল করছি তার থেকেও 300 টাকা কমে দিব। কিভাবে দিব? কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 3000 পিসের একটা স্টক আছে, যেটা আমরা যে পত্তা পড়ছে, অনেকে বলে যে আমি লসে দিচ্ছি, না, এটা আমরা একটা লটের দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের একটা লস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ, এখানে কোনো ভাবেন না বারা যে রিজেক্ট মিজেক্ট আছে, না, প্রত্যেকটা মাল যদি কোনো মাল সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দিব। একটা লটের দামে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু দুইয়ের উপরে সেল হয়েছে, আপনারা জানেন, অনেকে সেলও করছেন, এগুলো কিন্তু দুইয়ের উপরে সেল হয়েছে, যেটা এখন আপনাদের অর্ধেক দামে দিচ্ছি রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, মুসলিম কটন। এটা কিন্তু এ ক্যাটাগরির প্রোডাক্ট। যদি আপনার সফলতা অর্জন করতে হয় তাহলে ব্যবসায়ের মাধ্যমে সফলতা আসবে, তাছাড়া অন্য কোনো উপায় নাই। এবং সফলতা আসতে হলে আপনার যেটা করতে হবে, সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা কিনতে হবে। এই যে আরও একটা ডিজাইন দেখেন, আর একটা প্রোডাক্ট দেখেন, এটা সালোয়ার প্রিন্টের ভিতরে স্পেশাল কোয়ালিটি। আমরা MS Fashion House বিশ্বাসতার সাথে বলতে পারি যে আমাদের কাছে আপনারা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন। আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি। আমাদের চিন্তাভাবনা হচ্ছে অর্থ নয়, ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি করব, এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমরা বিজনেস স্টার্ট করছি। আর এই যে হ্যান্ড ব্লকের প্রোডাক্ট দেখেন, হ্যান্ড ব্লকের প্রোডাক্টটা সারা বাংলাদেশে এখন কপি হয়ে গেছে, অরিজিনালটাও আছে, কিন্তু আমাদের এই বান্টি বাজারে অনেকজন দেখবেন কপিটাও সেল করতেছে। আর আমাদের কাছে পাবেন যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে রং কস 100% গ্যারান্টি। যদি কোনো রকম কোনো প্রোডাক্ট পানের থেকে চুন খসে, আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি, কোনো সমস্যা নাই। যদি কোনো প্রবলেম হয় কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, MS Fashion House আমাদের প্রতিষ্ঠানের নাম। এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন, কারো মিষ্টি কথা শুনে প্রোডাক্ট নিয়েন না, তাহলে ধরা খাবেন। এজন্য আহ্বান করবো ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার।